শেখ হাসিনার হঠাৎ করে এই যে পতন, বাংলাদেশ এবং ভারতের অনেক উপকার করে গেল। এই যে হঠাৎ করে যে তার পতন ঘটল, শেখ হাসিনা যদি নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে, বাট শেখ হাসিনা এই যে হঠাৎ করে 5 আগস্ট উনি যে ক্ষমতা থেকে সরে গিয়ে এই যে ভারতে চলে গেলেন, এর পরে যে ঘটনা প্রবাহ, এই ঘটনা প্রবাহ থেকে আমরা কিন্তু স্পষ্ট হলাম কতগুলো বিষয়ে, যেটা কিন্তু আমাদের জন্য একটা দিক নির্দেশনামূলক এবং একই সঙ্গে এর ভিত্তিতেই আসলে বাংলাদেশের পরবর্তী গতি প্রকৃতি নির্ধারিত হবে এবং একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্কও নির্ধারিত হবে। বিষয়টা আসলে কীরকম? এক নম্বর যে পয়েন্ট, যে জিনিসটা আসলে উপকার হয়েছে আমাদের কাছে, আমার কাছে মনে হয়, সেটা হলো বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী, তারা যে মোটেও বাংলাদেশের স্বাধীনতায় অন্তত বিশ্বাস করে না, সার্বভৌমত্বে হয়তো বিশ্বাস করে থাকতে পারে বা সেটাও করে কিনা সন্দেহ আছে, বাট বাংলাদেশ যে একটা স্বাধীন দেশ, 1971 সালে যে স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, এই জিনিসটাকে আগে মনে করা হতো যে শুধুমাত্র হয়তো ওই জামায়াত ইসলামের লোকজন বা তাদের আদর্শের লোকজন হয়তো তারা স্বীকার করে না, কারণ 71 সালে তারা তো স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তাই না? এবং মনে করা হতো যে শুধুমাত্র তারাই এখনও হয়তো মিনমিন করে, মানে পরিস্থিতি সাপেক্ষে বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে, স্বাধীনতাকে স্বীকার করে, বাট মুক্তিযুদ্ধের বিষয়টিকে তারা লালনও করে না, ধারণও করে না। কিন্তু এই শেখ হাসিনার চলে যাওয়ার কারণে আমরা হঠাৎ করে একেবারে ভয়ঙ্করভাবে আমরা যেটা লক্ষ্য করলাম যে আসলে শুধুমাত্র জামায়াত ইসলাম না, বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এদের সিংহভাগই বস্তুত এরা মুক্তিযুদ্ধের চেতনা লালন করে না এবং যে কোনোভাবেই হোক 1971 সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতাটাকে হয়তো উপরে উপরে এখনও মিনমিন করে স্বীকার করে, কিন্তু ভিতর থেকে যেটা একেবারেই এটা ধারণ করে না, এটা কিন্তু আমরা পরিষ্কার বুঝে গেছি। অর্থাৎ অন্য কথায় এদের কাছে মনে হচ্ছে যে 1971 সালের স্বাধীনতাটা বা মুক্তিযুদ্ধের যে বিষয়টা, এটা একটা ভুল ছিল। এবং এটা কিভাবে বুঝলাম, এটা যেমন ধরেন যে আওয়ামী লীগ তো একতরফা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতো, তাই না? এটা তো আমরা খুব ভালো করেই জানি এবং এটাই ছিল তাদের মূল ব্যবসা। ওই সঙ্গে কিন্তু বিএনপি নামক দলটাও তারাও কিন্তু বলতো যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে, লালন করে। বাট 32 নম্বর বাড়ি যখন ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, তখনই কিন্তু বিএনপির প্রকৃত যে মূল্যবোধ অন্তত এই মুক্তিযুদ্ধ সম্পর্কে সেটা কিন্তু প্রকাশ হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখছেন যে এই বিএনপি নামক দলটা যদিও তারা বিশ্বাস করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক এবং অবশ্যই অবশ্যই তারা তাদের যে ফাউন্ডার জিয়াউর রহমান, তাই না, উনি তো মুক্তিযোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, কিন্তু তারপরও 32 নম্বর বাড়ি যখন ভেঙে গুড়িয়ে দেওয়া হয় তখন তাদের যে মিনমিন প্রতিক্রিয়া সেটা কিন্তু প্রকাশ করে দেয় যে তাদের ভিতরের খবর কি। নাম্বার 2, বাংলাদেশকে মনে করা হতো এর আগে যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মান্ধ না, ধর্মোন্মাদ না, এরকম একটা ন্যারেটিভ অলওয়েজ প্রচার করা হতো। কিন্তু শেখ হাসিনার পতনের পর আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে বাংলাদেশ মোটেও আর কোনো ধর্মপ্রাণ দেশ নাই, মানে ধর্মপ্রাণ মানুষের দেশ নয়, এটা একেবারে ভয়ঙ্কর রকমভাবে ধর্ম উন্মাদ দেশে পরিণত হয়েছে। এবং যারা নাকি সত্যি সত্যিই বাংলাদেশে ইসলামী শাসন কায়েম চায়, বাংলাদেশের মানুষ সত্যি সত্যি ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ এবং যারা লিটারালি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়। 3 নম্বর যে পয়েন্টটা সেটা হলো এই, এটা তো একেবারে স্বতঃস্ফূর্ত ধারণা বা বিশ্বাস যে বাংলাদেশে আপনি যদি জনপ্রিয় হতে চান তাহলে ভারত বিরোধী, হিন্দু বিরোধী বক্তব্য টক্তব্য দিতে হবে। এবং এইটা কিন্তু চালু করছিল বস্তুত সর্বপ্রথম এই বিএনপি নামক দলটা, অর্থাৎ জিয়াউর রহমান যখন তার বিএনপি নামক দলটা তৈরি করছিলেন তার প্রধান রাজনৈতিক স্লোগানই ছিল ভারত বিরোধিতা, তাই না? এবং পরবর্তীতে এটাই ছিল একমাত্র দর্শন বলা যায় এই বিএনপি নামক দলটার। এবং ক্রমশ বাংলাদেশের মানুষের মধ্যে এই যে ভারত বিরোধিতা এবং হিন্দু বিরোধিতা, এইটা একটা তাদের কেন জানি আদর্শের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়, যেটা আমরা দেখছি। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে এই জিনিসটা চাপা দিয়ে রাখছিল, তা মানে এমন একটা ভাব করতো যে না, হ্যাঁ কিছু মানুষ তো অপছন্দ করতেই পারে ভারতকে, বাট এইটা জাতীয় এবং রাষ্ট্রীয় কোনো বিষয় না, এটা শুধুই মাত্র অল্প কিছু লোকজনের বিষয়। কিন্তু এই 5 আগস্টের পর, অর্থাৎ শেখ হাসিনার চলে যাওয়ার পর বাংলাদেশ এবং বিশ্ব, বিশেষ করে ভারত বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলো যে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী কি পরিমাণ ভয়ঙ্কর রকম ভারত বিরোধী। এবং এটা কিন্তু ধর্মীয়, কারণটা কিন্তু ধর্মীয়। ভারত বিরোধী মানে জাস্ট একটা রাষ্ট্রগতভাবে বিরোধী তা কিন্তু না, এটা জাস্ট ধর্মীয় কারণ। যেহেতু বাংলাদেশের মানুষ অতীতের তুলনায় অনেক বেশি ধর্মান্ধ হয়ে গেছে, ধর্মোন্মাদ হয়ে গেছে, সেই হেতু ধর্মীয় কারণেই তারা কোনোভাবেই আর হিন্দুদেরকে পছন্দ করতে পারে না।
এবং সেই হেতু তারা ভারতের ব্যাপারে ভয়ঙ্কর রকমভাবে বিদ্বেষমূলক। এখন এই ক্ষেত্রে ভারত যতই বাংলাদেশের সাথে ওই যে সাংস্কৃতিক কর্মকাণ্ড করুক বা ভিসা সিস্টেম চালু করে বাংলাদেশের মানুষকে ভারতে বেড়ানোর সুযোগ দিক, চিকিৎসা করার সুযোগ দিক, যত কিছু করুক না কেন, এগুলোর কোনো কিছুতে কিছু হয় নাই। যে লোকগুলো বাঁচার জন্য, চিকিৎসার জন্য ভারতে যায়, ওই ভারতে বসেই তারা ভারতকে ঘৃণা করে। বিষয়টা হচ্ছে এরকম। এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানে দেশপ্রেমের একটা অন্যতম মানে ক্রাইটেরিয়াই হয়ে দাঁড়িয়েছিল বা দাঁড়িয়েছে এখন ভারতকে ঘৃণা করা। যে লোক ভারতকে ঘৃণা করবে না সে বাংলাদেশকে ভালোবাসে না, এটাই হয়ে গেছে একটা প্রধান অনুষঙ্গ। এবং ভারতের লোক এবং ভারতীয় সরকার যে বিষয়টা জানতো না এরকম না, তারা জানতো যে বাংলাদেশের মানুষ, কিছু মানুষ ভারতকে ঘৃণা করে, পছন্দ করে না, বাট এরকম গণভাবে ভারতকে ঘৃণা করে বাংলাদেশের মানুষ, এবং একই সঙ্গে বাংলাদেশের একটা সিংহভাগ মানুষ স্বপ্ন দেখে যে ভারতকে ভেঙে খান খান করে দিয়ে ভারতের কিছু অংশ দখল করে সেখানে ইসলামী রাজ্য কায়েম করবে, এই ধরনের যে স্বপ্ন বাংলাদেশের একটা বেশ বড় অংশ দেখে, এইটা কিন্তু আমার মনে হয় যে অনেক ক্ষেত্রেই ভারতের লোকজনেরও অজানা ছিল। হয়তো সরকারি লেভেলে কিছু কিছু জানলেও এত তীব্র যে বিষয়টা সেটা আমার মনে হয় জানতো না। সেখানে চলে যাওয়ার পরে ভারত এটা বুঝতে পারছে এবং ভারত এটা 100% বুঝতে পারছে যে বাংলাদেশের সাথে তারা যতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে যাক না কেন, প্রত্যেকটা সম্পর্ককে বাংলাদেশের মানুষ মনে করবে যে এটা ভারত বাংলাদেশের ওপরে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে। অর্থাৎ ভারত যদি বাংলাদেশে কোনো বিনিয়োগ করে, কোনো অবকাঠামো নির্মাণ করতে যায়, এমনকি যে বিদ্যুৎ কেন্দ্র, এই যে রামপালে, তাই না, ইত্যাদি ইত্যাদি, যত যাই করুক এতে কিছুই যায় আসে না। ভারতের প্রত্যেকটা পদক্ষেপকে বাংলাদেশ মনে করে যে, বাংলাদেশের মানুষ মনে করে যে এটা ভারতের আধিপত্যবাদের বহিঃপ্রকাশ। এই জিনিসটা ভারত আগে উপলব্ধি করছে, আমার কাছে সেটা মনে হয় না। যে 1971 সালে তারা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, কারণ তাদের সৈন্যবাহিনী এবং তাদের সমর্থন না থাকলে তো বাংলাদেশ স্বাধীন হতোই না। এইটার জন্যে বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ না, বরং তারা মনে মনে এখন বিক্ষুব্ধ যে ভারত কেন পাকিস্তান থেকে বাংলাদেশকে ভাগ করছিল। বাংলাদেশের আসলে সিংহভাগ লোকজনই যে এইরকম ধ্যান ধারণা করে, এটা ভারত একেবারে বুঝতে বলে আমার কাছে অন্তত মনে হয় না। যেমন এই কথাটা কেন বললাম, যে মনে করেন যে বাংলাদেশ তো আসলে ভারতের অনেকটা পেটের মধ্যে, তাই না? ভারত ইচ্ছা করলেই বাংলাদেশকে টাইম টু টাইম বন্যায় চুবিয়ে দিয়ে, খরায় আক্রান্ত করে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা একেবারে ধ্বংস করে দিতে পারে, উন্নয়ন ব্যবস্থা একেবারে ধ্বংস করে দিতে পারে।
এইগুলো যে বাংলাদেশের মানুষ জানে না তাহা কিন্তু না, কিন্তু এত কিছু জানার পরেও বাংলাদেশের মানুষ ভারতের সাথে বন্ধুত্ব করতে রাজি না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে রাজি না। এটা একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। এটা হলো ধর্মীয় আদর্শগত কারণে। অর্থাৎ বাংলাদেশের মানুষ সম্পূর্ণ তো কল্পনার জগতে বসবাস করে, তারা রিয়েলিটি বুঝিয়ে তারা তাদের মানে মনের ভাব প্রকাশ করে না। তো এই হলো পরিস্থিতি। এই কথাগুলো এই কারণে বললাম যে এখন অতএব অন্তত ভারত সিদ্ধান্ত নিবে বা তারা চিন্তাভাবনা করবে যে ভবিষ্যতে বাংলাদেশের সাথে তাদের কী ধরনের সম্পর্ক তৈরি করতে হবে। আমার কাছে যেটা মনে হয়, প্রথম দিকে এই যে 7 আগস্টের পরে প্রথম দিকে ভারত এক ধরনের চিন্তাভাবনা করছিল যে হয়তো আবারও পরিস্থিতি শান্ত হবে, আওয়ামী লীগকে আবারও পুনঃপ্রতিষ্ঠা করবে, তারপরে মনে করেন যে আগে যেরকম ছিল, এই ধরনের চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল। কিন্তু দিন যত গেছে আর বাংলাদেশের মানুষের যে মনোভাব এই ভারত বুঝতে পারছে, আমার মনে হয় যে তারা শিফট চেঞ্জ করছে, মানে শিফট করছে আর কি, তাদের চিন্তা চেতনা চেঞ্জ করছে। যেটা আমি আগে একটা ভিডিওতে বলেছি, সম্ভবত ভারত সিদ্ধান্ত নিয়েছে যে এত সহজে বাংলাদেশকে ছেড়ে দেওয়া যাবে না। যে জাতি ধর্মীয় আবেগে, ধর্মীয় আদর্শগত কারণে এত ভয়ঙ্কর রকমভাবে অকৃতজ্ঞ হয়ে গেছে, অর্থাৎ ভারত এই যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল এটা স্বীকার করে না, এটাকে আরও মনে করে এটা ক্ষতি করে দিয়েছে, এবং যে বাংলাদেশের মানুষ কখনোই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে চায় না, যদিও বাংলাদেশের লোকজন অনেক ক্ষেত্রে বলে যে সমানে সমান টক্কর হবে, যেটা নাকি অবাস্তব একটা ব্যাপার। কারণ এই যে খেয়াল করে দেখেন যে আমেরিকা বিশাল শক্তিশালী দেশ, সে কি ওই যে পার্শ্ববর্তী যে কানাডা অথবা মেক্সিকো সমানভাবে কথা বলে নাকি না? কথা বলে না। বা চায়না তার আশেপাশে যে দেশগুলো আছে তাদের সাথে কি সমানভাবে কথা বলে নাকি না? তা করে না। তারপরে রাশিয়া তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সমানভাবে কথা বলে নাকি না? করে না। অর্থাৎ এই যে জিওপলিটিক্যাল কন্ডিশন অনুযায়ী পৃথিবীতে যারা শক্তিশালী প্রভাবশালী দেশ, তারা ওই যে জোর যার মুল্লুক তার এই নীতি অনুসরণ করে। তো দক্ষিণ এশিয়া অঞ্চলে ভারত একটা আঞ্চলিক শক্তি, সেও ওই ধরনের আচরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ কখনো আন্তর্জাতিক জিওপলিটিক্স অনুযায়ী চিন্তাভাবনা করে না। কিন্তু বাস্তবে আমি দেখি যে ভারত তো আসলে বাংলাদেশের উপরে যে খুব বেশি তাদের ইচ্ছা অনিচ্ছা চাপিয়ে দেয়, বিষয়টা কি আসলে তাই নাকি? আর যদি সেটা হয়ও, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ভারত বাংলাদেশের উপরে নানা কিছু চাপিয়ে দেয় এবং অনেকটা উপনিবেশের মতো ব্যবহার করে, কিন্তু বাস্তবে যদি এরা মনে করি আর কি, তো বাস্তবে কই তা তো আমরা দেখি না। এই তো শেখ হাসিনা নাকি তাদের একেবারে আজ্ঞাবাহী একজন লোক ছিল, ভালো কথা। তো শেখ হাসিনা ভারতের কি এমন সুযোগ সুবিধা করে দিয়েছে? এটা তো পৃথিবীর যে কোনো জায়গায় বড় বৃহৎ রাষ্ট্র এবং পার্শ্ববর্তী ছোট ছোট রাষ্ট্র যে ধরনের পরিস্থিতি তৈরি করে, অর্থনৈতিক রাজনৈতিক, সেটাই তো, এর বাইরে তেমন কিছু আমার কাছে তো মনে হয় না। আর যদি সত্যি সত্যি এই ধরনের ভয়ঙ্কর কোনো কিছু করে থাকে, এখন তো 7 মাস এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা আছে, তাই না? তো এইরকম কিছু চুক্তি টুক্তি বাংলাদেশ করছিল ভারতের সাথে, তা তো প্রকাশ করলেই তো হয়। আমরা তো আজ পর্যন্ত দেখি নাই যে এই ধরনের কোনো কিছু করছিল, প্রকাশ করছে না, আমরা তো দেখি নাই। তাহলে ওই অভিযোগগুলো সব হাওয়াই না, ওই অভিযোগগুলো সব হাওয়াই না, আমরা তো আজ পর্যন্ত দেখি নাই। এ ডক্টর মোহাম্মদ ইউনূস কেন প্রকাশ করে না যে দেখো দেখো শেখ হাসিনা ভারতের সাথে এই চুক্তি করে এই যে ভারতের একেবারে দাসে পরিণত হয়েছিল? কই আমরা তুই একটাও তো দেখি না, একটাও তো বলে না। কোথায় সেই চুক্তিগুলো আমরা দেখতে চাই, আমরা তো দেখি না। তো যাই হোক, আমার মনে হয় যে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক এবং সরকার তারা আসলে সেন্স করছে এবং তারা এটাও বুঝে গেছে যে শেখ হাসিনা আসলে ভারতের কোনো বন্ধু টন্ধু না। শেখ হাসিনা বস্তুত ওই জুজু বুড়ির ভয় দেখিয়ে ক্ষমতায় থাকতো। ওই যে সেভেন সিস্টার্সের ওখানে বিদ্রোহীদেরকে অন্তত শেখ হাসিনা আশ্রয় টাশ্রয় দিত না, শুধুমাত্র এই জুজু বুড়ির ভয় দেখিয়ে ভারতকে ম্যানেজ করে শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতো। বাট শেখ হাসিনা যে ভারতকে ভালোবাসে না এবং আওয়ামী লীগের লোকজন যে ভয়ঙ্কর রকমভাবে এই যে এই ভারত বিরোধী, ভারত এতদিনে সেটাও বুঝে গেছে। সুতরাং এই যাহা লাউ তাহাই কদু, অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করা বা আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা, এইটা ভারতের জন্য আখেরে কোনো লাভ এটা মনে হয় না। তাহলে হতে যাচ্ছেটা কি? আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারত এখন আস্তে আস্তে বাংলাদেশকে একটা গাজার মতো পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। অর্থাৎ বাংলাদেশকে পুরো ক্লোজ করে দিবে, যে বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভারতে আর ঢুকতে পারবে না। তারপরে বাংলাদেশের মানুষ তোমরা বাংলাদেশের ভিতরে থেকে যা ইচ্ছে খুশি করো, তোমরা ভারত বিরোধিতা করো, জিহাদ করো, আর যা ইচ্ছে খুশি করো ওর মধ্যে বসে বসে করো। ভারত কখনোই বাংলাদেশের ব্যাপারে ইন্টারফেয়ার করতে যাবে না। হয়তো মাঝে মাঝে বেশি উত্তক্ত করলে ভারতের মধ্যে যদি বাংলাদেশের কোনো গোষ্ঠী ভারতের মধ্যে কোনো উত্তক্ত করার চেষ্টা করে, তখন হয়তো বড় জোর দিয়ে একটা সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত করতে পারে, এর বাইরে আর কিছু না। কিন্তু ভারত সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে যে এখন বাংলাদেশের চতুর্পার্শ্বে কঠিন কাঁটাতারের বেড়া দিয়ে পুরো বর্ডারকে সিলগালা করে দিবে, বাংলাদেশের মানুষকে ভিসা টিসা দিবে না, ভারতে ঢুকতে দিবে না, সমস্ত রকম সংযোগ পুরো ক্লোজ।
আর ওই সংখ্যালঘু যে যারা আছে তারা চিন্তা করছে যে সংখ্যালঘুদের নিয়ে হ্যাঁ তারা হয়তো প্রেশার দিতে থাকবে, কিন্তু এদের জন্য তারা খুব বেশি ভারত কিছু করবে আমার এখন সেটা মনে হয় না। তবে বাংলাদেশের ওই হিন্দুদের অন্তত কিছুটা মানসিক শান্তি দেওয়ার জন্যে ওই যে সাম্প্রতিককালে দেখলাম যে তীর্থ ভিসা চালু করছে, যেমন ওই যে মুসলমানরা ওই যে হজ করতে মক্কায় যায় না, অনেকটা ওই কিসিমের, যে অ্যাটলিস্ট বাংলাদেশের হিন্দুরা ওই তীর্থ ভিসার নাম করে অন্তত ভারতে গিয়ে একটু মানসিক শান্তি, এর বাইরে আর কিছু করবে না। কারণ আমি তো জানি যে ভারতের মানুষ এবং রাজনীতিবিদ আসলে ওই লেভেলের উন্নত মন মানসিকতার অধিকারী না। যেমন পুতিন তাদের যে রুশভাষী লোকজনদেরকে রক্ষার জন্যে ওই যে ইউক্রেনের দোনেস্ক অঞ্চল দখল করে একেবারে ইয়ে করে ফেললো, তাই না? কিন্তু ভারতের থিঙ্ক ট্যাঙ্ক এবং ভারতের সরকার অত উন্নত চিন্তার অধিকারী না, তাদের মধ্যে হিন্দু ভ্রাতৃত্ববোধ অত স্ট্রং না। অবশ্যই অবশ্যই হয়তো সাম্প্রতিককালে তারা হিন্দু ওই ভ্রাতৃত্ববোধের রাজনীতি করে ক্ষমতা আছে, বাট ওইটা এত স্ট্রং হয় নাই যে অন্য কোনো দেশের হিন্দুরা অত্যাচারিত নির্যাতিত হলে তারা একেবারে মানে এইটা নিয়ে একেবারে হামলে পড়বে বা এইটা নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়বে। বিষয়টা হলে তা না, বিষয়টা মোটেও তা না। এটা নিয়ে হয়তো কথা টথা বলে কিছু হয়তো তুষ্টিমূলক মানে বাণী ছাড়তে পারে ওই পর্যন্ত। বাট মানে ভারত যেটা সিদ্ধান্ত নিয়েছে, যা হয় তা হয়, দরকারে বাংলাদেশের যে হিন্দুগুলো আছে এগুলো উৎসর্গ হোক, এগুলো কোরবানি হয়ে যাক, বাট বাংলাদেশকে শিক্ষা দেওয়া মানে চরম একটা শিক্ষা দেওয়ার জন্যে বাংলাদেশকে অনেকটা গাজার মতো পরিস্থিতি করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আমার কাছে সেরকম মনে হয়। এখন আপনারা কি মনে করেন কে জানে। ধন্যবাদ।